আর একবার প্রমাণ করে দিতে হবে বাংলার মাটিকে এত সহজে দখল করে নেওয়া কারো পক্ষে সম্ভব নয়। আমাদের অবিলম্বে জাতীয় ঐক্যকে সুপ্রতিষ্ঠিত করে সেই বৈদেশিক যে ষড়যন্ত্র, যুদ্ধাবস্থা, দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করার যে পায়তারা, তাকে মোকাবিলা করতে হবে। আজকে ভারতের সেভেন সিস্টার তাদের উপরে যে বিপদের কালো মেঘ জমছে, আমরা তাতে উল্লসিত নই। আমরা জানি আজ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার এই অঞ্চলে ঘিরে যে ষড়যন্ত্র চলছে, তার থেকে আমরা খুব বেশি দূরে নই। নগরীতে যখন আগুন লাগে, দেবালয় তার থেকে রক্ষা পায় না। আজ আমাদের দক্ষিণ পূর্বাঞ্চলে কোনো অস্থিতিশীলতা, অরাজকতা আমাদের জন্য লাভজনক, আনন্দের বিষয় হতে পারে না। আমরা ভারতীয় কর্তৃপক্ষের কাছেও আমরা দাবি করব, বাংলাদেশের গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হন এবং আমরা সকলে মিলে এই অঞ্চলে যে আঞ্চলিক অস্থিরতা তার বিরুদ্ধে মোকাবেলা করি। এটা আজ আমাদের সকলের সম্মিলিত সিদ্ধান্ত হওয়া উচিত। বন্ধুগণ, আমাদের প্রধান অতিথি তিনি আরও বিশদভাবে বলবেন। আমি শুধু এই কথাটুকু বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আমাদের আগামী দিনের ঐক্যবদ্ধ লড়াই তার যৌক্তিক পরিণতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যে কোনো আত্মত্যাগ করার জন্য প্রস্তুত রয়েছি। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশের বিগত দেড় দশকের গণতান্ত্রিক আন্দোলনের বীর সিপাহসালার, রাত দিন অপরিসীম কষ্ট করে পরিশ্রম করে এদেশের গণতান্ত্রিক আন্দোলনকে যিনি জীবন দিয়েছেন, গতিধারা দিয়েছেন, সেই বীর গণতান্ত্রিক নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডাকসুর সাবেক ভিপি এবং উদীয়মান তরুণ নেতা জনাব আমানুল্লাহ আমান, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই বলেছি, এমন একটা সময়ে আজকের এই সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন সারা বাংলাদেশ জুড়ে একটা অস্থির, একটা অস্থিরতা, অস্থিতিশীলতা, একটা একটা অজানা আতঙ্ক বিরাজ করছে। কি হতে যাচ্ছে, কি হবে আগামী এক মাস পরে, আগামী পাঁচ মাস পরে এদেশের বুকে আবার কোনো স্বৈর শাসন, অশুভ চক্রান্ত চেপে বসবে কিনা, জনমনে এই প্রশ্নটি দারুণভাবে আলোড়িত করছে। ভাইয়ের আমার, গত পরশু দিনের সচিবালয়ে অগ্নিসংযোগের ঘটনা, আমি বিশ্বাস করি এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সামগ্রিকভাবে এই দেশটাকে গণতন্ত্রের পথে আগুয়ান, প্রগতির পথে আগুয়ান, আমাদের এই প্রিয় মাতৃভূমি দিকহারা হয়ে যাক, এটা যারা চায় একের পর এক তারা ষড়যন্ত্র করে চলেছে। তারই একটা প্রকৃষ্ট প্রমাণ গত পরশুদিন আমরা দেখলাম। ভাইরা আমার, এবং আমি দৃঢ়তার সাথে বলতে চাই, এই ঘটনার শেষ এইখানে নয়। এই ষড়যন্ত্রকারীরা আরো আরো এমনি ধরনের ঘটনা সংগঠিত করার পায়তারা করছে।